স্বামীর সাথে দাম্পত্য কলহের জের ধরে সন্তান ভূমিষ্ঠ হওয়ার মাত্র পাঁচ দিনের মাথায় ছোট্ট নবজাতককে বরিশালের এই দপদপিয়া ব্রিজ থেকে ফেলে দেয়া হয়েছে কীর্তনখোলা নদীতে। এমন একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আমরা এই ঘটনার সত্যতা যাচাই করতে চাই এবং সত্যতা জানতে চাই। আমরা কথা বলার চেষ্টা করেছি যে এই নবজাতককে ফেলে দেওয়া হয়েছে, অভিযোগ করা হয়েছে সেই নবজাতকের পিতার সাথে। তিনি বরিশালের পিরোজপুরের মঠবাড়িয়ার একটি ফায়ার সার্ভিস স্টেশনের স্টেশন অফিসার। তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে তিনি লোক মারফত শুনতে পেরেছেন তার সদ্যজাত সন্তানকে তার স্ত্রী দপদপিয়া ব্রিজ থেকে কীর্তনখোলা নদীতে ফেলে দিয়েছেন গত পনেরো তারিখ। যদিও তার বিশ্বাস তার সন্তানকে ফেলে দেওয়া হয়নি, তার সন্তানকে হয়তো অন্য কোথাও লুকিয়ে রাখা হয়েছে এবং নদীতে ফেলে দেওয়া হয়েছে এমন গুজব রটানো হয়েছে।
আর এমনিতে কি নি- নিশ্চিত নিশ্চিত হয়েছেন কিভাবে যে বাচ্চা ওই নদীতে ফেলে দিছে বা এটা জানছেন কিভাবে?
ওরা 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 এই যে দিন ওরা আবার শাশুড়ি শাশুড়ি কোর্স থেকে নিয়ে গেছে।
জি। আচ্ছা।
এগারো দিকে নিয়ে গেছে, আমার সঙ্গে দেখি নিয়ে নিয়ে গেছে। তারপরে একটা ঘন্টা পর আসছে, আইসে পরে ওই যে সবাই দিয়ে বাজু কই তা ফালাই দিয়েছি। হ্যাঁ, তারপরে এসআই তাই দিকে পড়ছে কি কি করছো এসআই গেটে কোথায় কি ফেলাইছে, একবার পরে দপ্তর দিতে পারেছি। আর একবার পরে বাতি দিয়ে বাতি দিতে পরে দিলি। হ্যাঁ, ওইখানে হয় আমার মায়ের মতে একটা পাগল, যে রাস্তার পাগল হয়
সেও তার সন্তান ফেলবে না।
না, তো হয়তো কোথায় লুকিয়ে রাখছে।
সেটা নিয়ে আসলে বেশ কন্ট্রোভার্সি হয়েছে, কেননা যে দাবি করা হয়েছে শিশুটিকে কীর্তনখোলা নদীতে ফেলে দেওয়া হলেও আজকে দুই দিন যাবৎ শিশুটির কোনো লাশ এখন পর্যন্ত ভেসে ওঠেনি। এটি নিয়ে আসলে বড় প্রশ্ন মনে দানা বেঁধেছে যে আসলেই যদি শিশুটিকে ফেলে দেওয়া হয় তাহলে এই কীর্তনখোলা নদী আপনারা যেটি দেখতে পাচ্ছেন তাহলে এই নদীতে লাশ ভেসে উঠত, কিন্তু দুই দিনেও কোনো লাশ এখনো ভেসে ওঠেনি। আমরা যেই নারী রয়েছে যিনি তার সন্তানকে আসলে ফেলে দিয়েছেন তার সাথেও কথা বলার চেষ্টা করেছি, তবে তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তার পরিবারের স্বজনদের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন তারাও আসলে বিষয়টি বের করতে পারছেন না, তার সন্তানকে আসলেই কি সে নদীতে ফেলে দিয়েছে নাকি তাকে অন্য কোথাও দত্তক দিয়েছে বা কারো কাছে লুকিয়ে রেখেছে কিনা, এটি নিয়ে আসলে তারাও দ্বিধায় রয়েছে। বর্তমানে ওই নারী কিছুটা মানসিক অবসাদগ্রস্ত হওয়ায় তাকে একটি বেসরকারি মেডিকেলে বরিশালে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। পাশাপাশি এই ঘটনা উন্মোচনে বা এই ঘটনার রহস্য উন্মোচনে বরিশাল মেট্রোপলিটন পুলিশ সরাসরিভাবে হস্তক্ষেপ করেছেন।
আমরা বরিশাল মেট্রোপলিটন পুলিশের যিনি অতিরিক্ত কমিশনার রয়েছেন তার সাথে বিষয়টি নিয়ে কথা বলেছি। স্যার আমাদেরকে জানিয়েছেন এই ঘটনাটির সঠিক এবং সুষ্ঠু তদন্ত করে শিশুটি যদি আসলেই নদীতে পড়ে যায় বা পড়ে থাকে, সেটিও বরিশাল মহানগরী যেহেতু সিসিটিভি ক্যামেরার আওতাধীন, প্রতিটি সিসি ক্যামেরা খুঁজে তারপরে তারা এই শিশুটিকে বের করার চেষ্টা করবে। শিশুটি আসলেই কি কীর্তনখোলা নদীতে ফেলে যাওয়া হয়েছে কিনা সেটি তারা যাচাই করবেন।